Jungle.
শুভ সন্ধ্যা বিশ্বের রচনার সমস্ত দর্শকবৃন্দদের। দর্শক, মিশিগান স্টেট ইউনিভার্সিটির বিজ্ঞানীরা আণবিক একটা সুইচ আবিষ্কার করেছেন যা শুক্রাণুকে ডিম্বাণুতে চূড়ান্ত গতিতে নিয়ে যাওয়ার জন্য সুপারচার্জ করে এবং এটি একটা অগ্রগতি যা বন্ধ্যাত্বের চিকিৎসাকে নতুন আকার দিতে পারবে এবং নিরাপদ বটে। অহরমোনজনিত পুরুষ গর্ভনিরোধকের পথ এ ব্যাপারে পথ প্রশস্ত করতে পারে। আর এই গবেষণাটি Proceedings of the National Academy of Science জার্নালে প্রকাশিত হয়েছে। শুক্রাণু বিভাগ বিশেষ কারণ এটি কেবলমাত্র একটি লক্ষ্য অর্জনের জন্য আরও শক্তি উৎপাদনের উপর দৃষ্টি নিবন্ধ করে। নিষেক। জৈব রসায়ন এবং আণবিক জীববিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক এবং গবেষণাপত্রের সিনিয়র লেখক মেলানি বালবাক এটা সামনে নিয়ে এসছেন। দর্শক, বীর্যপাতের আগে স্তন্যপায়ী প্রাণীর শুক্রাণু কম শক্তির অবস্থায় থাকে। পরবর্তীতে যখন তারা স্ত্রী প্রজনন নালীর মধ্যে দিয়ে সাঁতার কাটে তখন তারা ধারাবাহিক পরিবর্তনের মধ্যে দিয়ে যায়, যা শেষ পর্যন্ত তাদের একটি ডিম্বাণুতে পৌঁছাতে সাহায্য করে এবং নিষিক্ত করতে সাহায্য করে। এর মধ্যে রয়েছে দ্রুত জোরালো নড়াচড়ার সাথে সাঁতার কাটা, সেই সাথে ডিম্বাণুর মুখোমুখি হওয়া পর্দার পরিবর্তন। অনেক ধরনের কোষ নিম্ন শক্তির অবস্থা থেকে উচ্চ শক্তির অবস্থায় দ্রুত পরিবর্তনের মধ্যে দিয়ে যায় এবং শুক্রাণু এই ধরনের বিপাকীয় পুনর্প্রোগ্রামিং অধ্যয়নের জন্য একটা আদর্শ উপায়, বলবাক বলছেন, যিনি 2023 সালে এমএসইউতে শুক্রাণু বিপাক সম্পর্কিত তার অগ্রণী বিজ্ঞান নিয়ে এসেছিলেন। ওয়েল কর্নেল মেডিসিনের একজন পোস্ট ডক্টরাল গবেষক হিসাবে বালবাক এই শিরোনাম তৈরির আবিষ্কার করেছিলেন যে একটি গুরুত্বপূর্ণ শুক্রাণু এনজাইমের বাধা ইঁদুরের বা ইঁদুরকে সাময়িকভাবে বন্ধ্যাত্ব করে তোলে। আর এই অগ্রগতি একটি অহরমোনজনিত পুরুষ জন্ম নিয়ন্ত্রণের উত্তেজনাপূর্ণ সম্ভাবনাকে সামনে নিয়ে আসে। শুক্রাণুর কার্যকারিতার জন্য বিপাক একইভাবে অপরিহার্য এবং যদিও বিজ্ঞানীরা জানতেন যে নিষেকের আগে আচরণগত পরিবর্তনের জন্য প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়, তারা এখনও নিশ্চিত ছিলেন না যে শুক্রাণু কীভাবে চাহিদা পূরণের জন্য সামঞ্জস্যপূর্ণ হয় এখনও পর্যন্ত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।